কতিপয় দুষ্কৃতীদের আক্রমণে রক্তাক্ত বিশালগড় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের শিক্ষক রাজেশ সুর চৌধুরী। অভিযুক্তদের গ্রেপ্তার করতে বিশালগড় থানায় দ্বারস্থ হলেন রাজ্য শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান নবাদল বণিক সহ বিশালগড় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ বিশালগড়ের অগণিত ছাত্রছাত্রী এবং বিবেকানন্দ ওয়েলফেয়ার সোসাইটির কমিটির নেতৃত্ব। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মহকুমার police আধিকারিক। গোটা বিশালগড় মহকুমার জুড়ে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়। জানা যায়, স্কুল থেকে বাড়ি যাওয়ার পথে একদল দুষ্কৃতী বিশালগড় মহকুমার হাসপাতাল সংলগ্ন সড়কের পাশে শিক্ষক রাজেশ সুর চৌধুরীর উপর এলোপাথারি আক্রমণ করেন। স্থানীয়রা ঘটনা দেখতে পেয়ে ঘটনাস্থলে আসলে দুষ্কৃতীরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পরবর্তীতে স্থানীয়রা শিক্ষককে হাসপাতালে নিয়ে যায়।
একটা শিক্ষক মানুষ দিনের আলোতে যদি উনি সেফটি ফিল না করতে পারেন, তাহলে আম পাবলিক কি করবো বলুন আপনি? এগুলো তো সরকারের বদনাম করার ব্যবস্থাপনা করতেছে।
এখানে তো একদিনে ইনসিডেন্ট হয়েছে না। Previously we have lodged FIR by name. আমরা নাম টাম দিয়ে এফআইআর করছি, কিন্তু আমরা police ইনভেস্টিগেশন করছি, non cognizable offence, non bailable offence. এটা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার নিজে এফআইআর করছে, নিজে এফআইআর করছে কয়েকজনের নামে।
কতিপয় কয়েকজন মানুষ।